খোলা বাজারে আলু পেঁয়াজের দাম এখন আকাশ ছোঁয়া। আলু পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে বৃহস্পতিবার সদর মহকুমার এনফোর্সমেন্ট শাখা ও মেট্রোলজি দপ্তরের যৌথ উদ্যোগে রাজধানীর মহারাজগঞ্জ বাজারে অভিযান চালানো হয়। দুজন ব্যবসায়ী সঠিক কাগজপত্র দেখাতে না পারায় তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, জানিয়েছেন ডেপুটি কালেক্টর দেবব্রত রায়। এই অভিযানে খাদ্য পরিদর্শক সহ অন্য পদস্থ আধিকারিকরাও সামিল ছিলেন। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য রোধে এনফোর্সমেন্ট শাখার এই অভিযান আগামী দিনে অব্যাহত থাকবে বলে ডেপুটি কালেক্টর জানিয়েছেন।
আজকে আমরা সদর এনফোর্সমেন্ট টিমের পক্ষ থেকে আমরা মার্কেট এনফোর্সমেন্টে এসেছি। আমরা বর্তমানে মহারাজগঞ্জ বাজারে আছি। এসে আমরা প্রথম থেকেই আমরা ফার্স্ট পার্টি যারা আমার এই বিক্রি করছেন আলু পেঁয়াজ, আমরা এটা দেখছি। এর মধ্যে আমরা একটা দোকান পেয়েছি, রামু ভূঁইয়া। ওনার দোকানে প্রপার ওনার মেমো দেখাতে পারেননি যে যেটা কিনে এনেছেন। তো এই মেমো দেখাতে না পারাতে আমরা ওনার দোকানটা আপাতত বন্ধ রাখার কথা বলেছি। তাছাড়া আমরা অন্যান্য দোকানও দেখছি, ম্যাক্সিমাম ঠিক আছে। এখানে আমরা একটা দোকানে এসেছি, আমাদের গোবিন্দ গোপ বলে এই দোকানের মালিক, উনি আমাদেরকে প্রপার সেল মেমো যেটা আছে, উনি যেটা বিক্রি করছেন সেল মেমোটা প্রপারলি আমাদেরকে দেখাতে পারেননি। আমরা সেই সেল মেমো, আমরা মেমো বইটা আমরা সিজ করে নিয়েছি। আর আমাদের এই সদর এনফোর্সমেন্টের যে অভিযান, এটা আগামী দিনেও চলতে থাকবে।
একই কথা তারা কয়।